আসসালামু আলাইকুম, এপিক ট্রেডার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 14ই অক্টোবর বাংলাদেশি টাইম 5:43-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড করার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটিও আমাদের ব্যাকআপ চ্যানেলেই দেওয়া হবে, আমাদের মেইন যেটা চ্যানেল ওইটা দেওয়া হবে না। তো যারা মেইন চ্যানেলে আছেন তারা অবশ্যই এই চ্যানেল থেকে ভিডিওটা দেখে নেবেন। আমরা আজকে ট্রেড করার চেষ্টা করব, মার্কেট দেখব। সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, মার্কেটে এসেই ধুমধাম ট্রেড নেবেন না। যদিও আমার মার্কেট দেখা, কারণ আমি মার্কেটে সারাদিনই থাকি, এই জন্য মার্কেট মোটামুটি ক্যান্ডেল আমার মুখস্থ থাকে যে কোন মার্কেট কেমন চলতে পারে। কিন্তু অবশ্যই আপনি মার্কেট দেখবেন, আপনি আগে একটা এম করবেন যে আপনি কোন মেথডটা পারেন, কোন মেথডটা আপনার হাতে ভালো কাজ করে, সেই মেথডটা নিয়ে ট্রেড করার চেষ্টা করবেন। তো আগে আমরা মার্কেট দেখার চেষ্টা করি। মোটামুটি মার্কেট বর্তমান রানিং টাইমে খুব ভালো যাচ্ছে, যেটা সবার জন্যই বেটার। তো আমরা ট্রেড করার চেষ্টা করব, যেহেতু আমরা একটা মার্কেট আগে চুজ করি। আমরা লং ডিস্টেন্স, শর্ট ডিস্টেন্স মোটামুটি এখন সবই জানি। এই ক্যান্ডেলটার পরে আমরা এটাতে গ্রিনে ক্লোজিং দেয়, আমরা ডাউনে ট্রেড নেব, ঠিক আছে? যদি গ্রিনে ক্লোজিং দেয় আমরা ডাউনে ট্রেড নেব। মার্কেট 3 2 1 অ্যাকশন। আচ্ছা, গ্যাপ দিচ্ছে, কোনো সমস্যা নেই, ও গ্যাপ দিক। এটা হচ্ছে আমাদের আজকের ফার্স্ট ট্রেড, 14ই অক্টোবরের 10টা, এটা ফার্স্ট ট্রেড, এখন ট্রেড। ওকে, আপনি টেনশন সর্বপ্রথম হচ্ছে আপনি যে ট্রেডটা নিচ্ছেন, আপনার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে টেনশন ফ্রি ভাবে ট্রেড করতে হবে। যে না, আমি আমার মেথডের প্রতি বিশ্বাস রাখি যে ইনশাল্লাহ আমার মেথড আমাকে প্রফিট দিবে। হ্যাঁ, তারপরও মার্কেট দু এক ট্রেড আপনাকে লস দিতে পারে, কিন্তু এটা নিয়ে আহামরি হওয়ার কিছু নেই। কারণ একটা ট্রেড নেয়ার পরে আপনার চিন্তা করাটাই এটা বোকামি। আপনি যতটা চিন্তা করবেন তার আগে করবেন, তার পরে না। এবং প্রত্যেকটা ট্রেডের পিছনে মিনিমাম 2-3টা লজিক রাখবেন। 3টা লজিক ট্রেডে রাখাটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আমি যখনই ট্রেড নেই, যে মার্কেটে ট্রেড নেই, আমার মেমোরিতে 2-3টা লজিক মাথার মধ্যে সবসময় থাকে। এই যে এরকম হলে আমি এরকম করবো, এরকম হলে এরকম করবো, কেন আমি এইখানে ট্রেড দিচ্ছি, আমি কেন ভরসা করেছি এখনো মার্কেট ডাউনে আসবে, আমার বিশ্বাস মার্কেট এখনো ডাউনে আসবে, আমাকে প্রফিট দিবে। এটা হচ্ছে আমার এক সেকেন্ড হোক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার বিশ্বাস মার্কেট ডাউনে আসবে, মার্কেট আমাকে প্রফিট দিবে। এই মার্কেট তো আর আমি চালাই না, এই মার্কেট মার্কেটের রুলসে চলে। আমি আপনাকে দেখাই, এই ক্যান্ডেলটার দিকে ফোকাস দেন। এই ক্যান্ডেলটা আপনি দেখতে পারেন বাংলাদেশি টাইম 4টা 47, সরি 44, 45-এর ক্যান্ডেল। এই যে ইউটিসি 6 করবেন, 17টা 45-এর ক্যান্ডেল অথবা 5টা 45-এর ক্যান্ডেল, যাই হোক। আর আপনার কাছে মনে হতে পারে ভাই লাস্ট সেকেন্ডে আপনাকে কিভাবে প্রফিটটা দিল, বিষয়টা ওইখানে না ভাই, বিষয়টা ওইখানে না। আমি আপনাকে দেখাই, এক্সাম্পল স্বরূপ দেখাই বিষয়টা কোথায় এভাবে কাজ করে এবং কেন করে। আমার বেলায় করবে, আপনার বেলায় করবে না এমন কোনো ওয়ার্ড নেই। যদি আপনি সঠিক ক্লিক করতে পারেন সঠিক টাইমে, আপনার বেলায় করবে। আমি কি বলছি, তিনটা লজিক আমাদের থাকতে হবে। তো আমরা প্রথমত যেটা আমরা আমাদের কিন্তু মেইন চ্যানেলে, আমাদের এই চ্যানেলের ভিডিও যারা দেখতেছেন তারা এই চ্যানেল থেকে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, কারণ এই চ্যানেল থেকে যদি আপনি 10টা ভিডিও দেখেন তাহলে আমার এখন নতুন যে চ্যানেল সেই চ্যানেলের ভিডিও দেখতে আপনার জন্য খুব ইজি হবে, আপনি বিষয়গুলো বুঝবেন যারা নতুন আমাদের সাথে যুক্ত আছেন। আর যারা অলরেডি পুরাতন তারা জানেন। তারপরে আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি। এক্সাম, আমি যখন মার্কেট দেখছি যে মার্কেট এখান থেকে ডাউনে আসবে, প্রথম আমার মাথায় কি কাজ করছে, এইটা হচ্ছে মেইন। একটা ট্রেডের উপরে নির্ভর করবে আপনি কি চিন্তা করতেছেন। রেড গ্রিন রেড গ্রিন চিন্তা করার কোনো দরকার নেই, মার্কেটের ক্যান্ডেল কালার চিন্তা করার দরকার নেই, কিন্তু মার্কেটের অ্যালগোরিদম চিন্তা করবেন যে অ্যালগোরিদম কিভাবে কাজ করতেছে। যদি মার্কেট অ্যালগোরিদম ধরতে পারেন আপনি মার্কেট বুঝবেন, না হলে বুঝবেন না। আচ্ছা, এক্সাম্পল স্বরূপ আমি দিই, আমি কিন্তু ট্রেড প্লেস করছি একদম ক্যান্ডেলের শুরুতে ডাউনে, খেয়াল করছেন তো? সাধারণত আমি ক্যান্ডেলের শুরুতে ট্রেড প্লেস করি না, করি না। যারা আমার সঙ্গে বছরের পর বছর আছেন তারা জানেন, কারণ আমি ট্রেড করি ক্যান্ডেলের উপর থেকে, মাঝখান থেকে, আমার হিসাব মতো। কিন্তু এইখানে আমি কেন শুরুতে ট্রেড করছি? প্রথমত মার্কেট, আমি জানি যে মার্কেট রিপ্যাটার্ন করে। দেখেন আপনি ফোকাসগুলো দেখেন, আপনি এখন ধরতে পারেন না, আমি বলবো আর আপনি ধরবেন। মার্কেট রিপ্যাটার্ন করবে, এটা আমার একটা বিশ্বাস ছিল, কারণ রিপ্যাটার্ন করার মতো মোটামুটি মার্কেটে পাওয়ার ছিল, মোটামুটি মার্কেটে পাওয়ার ছিল যে এই মার্কেট যে রিপ্যাটার্ন করবে সেটার একটা যুক্তি ছিল। কি যুক্তি আমি দেখাই, তিনটা মিনিমাম আপনি মার্কেট যে রিপ্যাটার্ন করবে এইটার মোটামুটি আমার কাছে একটা যুক্তিসঙ্গত মনে হয়েছে। কেন যুক্তিসঙ্গত মনে হয়েছে? কারণ এইখানের ক্যান্ডেলের যে পাওয়ারগুলো নিয়ে মার্কেট প্যাটার্ন করছে, এই প্যাটার্নটা মার্কেট এইখানে একটা শো করবে, কারণ মার্কেটের মোটামুটি অ্যালগোরিদম অনুযায়ী মার্কেট রিপ্যাটার্ন এখানে করার সম্ভাবনা খুব বেশি ছিল, মার্কেটের রেঞ্জিং পয়েন্টে ছিল ফার্স্টলি। সেকেন্ডলি, এই ক্যান্ডেল ফোকাস, এই ক্যান্ডেল যে উইক দিয়ে আসছে, তার মানে হচ্ছে মার্কেটের এই অবস্থা মানে কেউ না কেউ অংশটা দখল করে নিয়ে আসছে, কেউ না কেউ হয়তো কোনো সেলার কিছু না কিছু এখানে আছে, যার কারণে মার্কেট এখান থেকে বাধাপ্রাপ্ত হওয়ার পরেও এই ক্যান্ডেল এই জায়গাটাকে ক্রস করতে পারেনি। আমাদের এখানে এখন এশার আজান দিচ্ছে, এটা অবশ্য কোনো মসজিদের আজান না, এটা হচ্ছে আমার মোবাইলের অ্যাপস নামানো, সেটা নোটিফিকেশন দেয় আজানের টাইমে। যাই হোক, এখন দেখেন আমি যে থিমটা আমার মাথার মধ্যে নিয়ে আসছিলাম যে হ্যাঁ এইখান থেকে, সেই থিমটা কিন্তু মার্কেট অলরেডি মানতেছে, তার মানে এই থিমটা আমার শিওর ছিল, এইটার উপরে আমার ফোকাসটা বেশি ছিল। আমার এর পরের যে ফোকাস ছিল, এর পরের ফোকাস ছিল এই ক্যান্ডেলের পাওয়ারের উপরে, যে এর যে পাওয়ার নিয়ে মার্কেটে আসছে, মোটামুটি মার্কেটের পাওয়ার আমার জানা আছে, ক্যান্ডেল কোন পাওয়ারের কোন কাজ করবে। তো সেহেতু এই পাওয়ারের পরে মার্কেট ডাউনে আসার সম্ভাবনা, আপনি যদি মনে করেন ডাউনে এই যে পাওয়ার, এই পাওয়ার কাজ করছে, এই পাওয়ার একাই 50% কাজ করছে এই ক্যান্ডেলটাকে ডাউনে আনার জন্য একা 50% কাজ করছে। আর একটা কি কাজ করছে, আর একটা কি কাজ করছে, এই যে উইক দেখতেছেন না, এই উইক একা মার্কেটটাকে ডাউনে আনার জন্য 40% কাজ করছে। এই যে দূরে রিপ্যাটার্ন শিখালাম না, রিপ্যাটার্ন মার্কেট ভাবে রিপ্যাটার্ন করে, এ অনলি 10% মার্কেটে কাজ করছে। এই 10, 40, 50 মিলে আমাদের একটা 100% শিওর শট তৈরি হয়। আমি বলি না কখনোই যে মার্কেটে, কারণ মার্কেট যে কোনো সময় ই করতে পারে, একটা 100% ডাউনে চলে আসছে। কিন্তু এই জিনিসগুলো আপনাকে পারফেক্ট বুঝতে হবে কোথায় আপনি ক্লিকটা করতেছেন। আমি কিন্তু আমার যারা ভিডিও দেখেন বছরের পর বছর আমাদের ওই চ্যানেলে আছেন, মেইন চ্যানেলে, এরা অথবা আমাদের টেলিগ্রামে যারা আছেন, তারা কিন্তু বেশিরভাগই জানেন যে আমি ট্রেড নেই উপর থেকে, আমি আমার সেফটি মার্জিন রেখে। কিন্তু এইখানে আমার ওই যে তিনটা আমি মিলাইছি, এই তিনটা মিলানোর কারণে আমার মাথায় কাজ করছে যে হ্যাঁ মার্কেট এইখান থেকে 100% আমি ডাউনে নামাতে পারবো ইনশাল্লাহ। এরপরে দেখা গেল যে কোনো কারণে মার্কেট ই করতে পারে বা একটা ট্রেড লস দিতে পারে, এটা আহামরি কিছু না। কিন্তু আমার সাহসটা কোথায় দিছে? আমার সাহসটা দিছে এই যে 40% আমি যে মানছি, এই দেখেন এই 40% আমি কিন্তু ক্যান্ডেল হওয়ার আগে দাগ ই করছি, এতখানি জায়গা আমার স্ট্র্যাটেজি কাজ করছে। তো একটা ট্রেডারের স্ট্র্যাটেজি যদি 4-5টা ক্যান্ডেলে কাজ করে, তার আর সারাদিনে কিছু করা দরকার হয় না। আমি আপনাদের প্রত্যেককে বলি, আগে শিখুন, লার্ন করুন, আপনার শেখাটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আমরা কেউ শেখায় মনোযোগ দিতে রাজি না। আমি যদি কাউকে মানে ই করি না তারপর হয় না, না শিখতে রাজি না। কিন্তু আপনি যদি এই হিসাবগুলো যদি শিখতে পারেন যে আমি কোথা কোথা থেকে আমি এই মার্কেটটাকে, এই ট্রেডটা কেন নিলাম, এই ট্রেডটা আমি কেন নিলাম, কোন কোন জায়গা থেকে আমি এই মেথডটা পেলাম, এই মেথডটা কোন মেথডটা সবচেয়ে পাওয়ারফুল হিসেবে কাজ করবে, তাহলে কিন্তু আপনি অনায়াসে মার্কেটে টিকে থাকতে পারবেন।
এমন না যে কোনোখানে এই যে দেখতেছেন যে তারটা সময় দেখেন লাস্ট সেকেন্ডে নামলো আমার, আমি জানি যে এই ক্যান্ডেল আমার যে পাওয়ার নিয়ে আসছে মার্কেটে, এটা আমার একদম ক্যান্ডেলের শুরুতেই ট্রেড নিতে হবে, এটা আমার একটা ধারণা। তো আপনার যে বিষয় সেটা হচ্ছে আপনাকে শিখেন, যদি আপনার ট্রেডিং পরে শিখেন, ক্লিকটা কোথায় করবেন এইটা আগে শিখেন। আমি কেন ক্যান্ডেল পাওয়ার শেখার দিকে, আমি কিন্তু ক্যান্ডেল পাওয়ার এই যে এখনো রানিং আছে, এখনো কিন্তু অসংখ্য ট্রেডার এই ক্যান্ডেল পাওয়ার দেখতেছে, আমাদের <clears throat> candle পাওয়ার লাইভ চলতেছে। যারা ক্যান্ডেল পাওয়ার এখনো দেখেন না, ক্যান্ডেল পাওয়ারকে অবহেলা করতেছেন, এটা সবার জন্য ফ্রি, যদি ফ্রি দিছি দেখে অবহেলা করার কিছু নাই। তারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, টেলিগ্রাম থেকে ক্যান্ডেল পাওয়ারগুলো দেখবেন এবং নোট করবেন। দেখেন শিখতে হবে এমনভাবে, যখন আমরা ট্রেডিং এর একটা বিষয় আমি আপনাকে বলি, আমার কাছে তো সারাদিনে না হলেও তো 100 নক আসে, মানুষ জিজ্ঞাসা করে। ট্রেডিং যারা পারে, যারা অনেক দিন থেকে মার্কেটে, অনেক দিন থেকে মার্কেটে, যাদের মাথার মধ্যে 50% ট্রেডিং আছে, এদের নিয়ে একটা বিপদ। আর যাদের মাথার মধ্যে ট্রেডিং এর 10% আছে, এদেরকে লাইনে আনা সহজ। কেন জানেন? যারা 50% ট্রেড জানেন তারা সবার আগেই বিভিন্ন সিগন্যাল খেয়ে আসছেন, এরপরে শেখার মধ্যে একটা section support register, support register, support register. এই তো এই যে 50% জানেন, আপনার মাথা থেকে এই জিনিসগুলো বের করতে অনেক পরিশ্রম। আর যে 10% জানে তারা নিয়ে পরিশ্রম কম, কারণ তারা বললে সে কথা শুনবে। আর যে 50% জানে, দু ভাই কি বলছে, সাপোর্ট রেজিস্টার দিয়ে আবার ট্রাই করি। সাপোর্ট রেজিস্টার যদি মার্কেটে কাজ করতো তাহলে তো আপনি আমার এই ভিডিওটা দেখতেন না, আপনার দেখার কোনো প্রয়োজন হতো না। আমি খারাপের জন্য বলি না, আমি আপনার ভালোর জন্য বলি। আপনারা শুধু মার্কেটের মুভমেন্টটা ধরেন, মার্কেট ধরে প্র্যাকটিস করেন। যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন কোন পাওয়ারের ক্যান্ডেলের পরে কোন পাওয়ার ক্যান্ডেল মার্কেটে দেয়, এটা ফোকাস রাখবেন। এইটার একটা নোট তৈরি করেন, দেখবেন আপনার জন্য টোটাল ট্রেডটা কত সহজ হয়। এমন আহামরি কিছু না ট্রেডিং, যদি আপনি বুঝতে পারেন। বুঝতে পারলে ট্রেডিং খুব সহজ, এবং ক্যান্ডেলের মুভমেন্ট যদি বুঝতে পারেন ইনশাল্লাহ সবাই পারবেন। এখানে না পারার কিছু নেই, সবাই ভালো করবেন ইনশাল্লাহ। আমি এই যে ক্যান্ডেলটা চলতেছে, ও লাস্ট মুহূর্তে আমি আপে নিছি, বেশি ই করি নাই। আমি কথা বলতেছি আপনাদের সাথে, তার মধ্যে ওরে পরিমাপ করতেছি, ও এখানে রেট কেন দিল, ও রেট দেওয়ার কারণ কি, আসলে কি ও রেট দিতে পারে কিনা, ও রেট দিলে তার স্পিড কতটুকু হবে, সে কতটুকু প্রেশার নিয়ে আসবে। এবং আমি তো ট্রেড নিছি এখন, কিন্তু আমার এখানে দেখেন এইটা টোটাল 19টা ট্রেড, এটা আপনার সামনেই। আমার যে ভিডিও দেখেন সবসময় এই জায়গা ফোকাস রাখবেন, এই জায়গা। আমি আমার কোনো চ্যানেলের কোনো ভিডিওতে আমি কোনো কাটছাট করি না, আমি যা ভিডিও করি তাই ছাড়ি।
ছাড়ি এই জন্য আপনি যা দেখবেন র জিনিস দেখবেন, আপনার ফালতু জিনিস আমার ওই এই দেখার দরকার নেই। আমার এখনো টাইম বাকি। দেখেন আমি কেন এখান থেকে আপনি নিছি, আমি আপনার সাথে কথা বলি আর যাই বলি, আমি এখানে ক্যালকুলেট করতেছি যে এই যে আসছে মার্কেটে, এই মার্কেটে কেন আসছে, কতটুকু স্পিড নিয়ে আসছে, কি স্পিড তার মধ্যে আছে, কেন সে ডাউনে নামার চেষ্টা করতেছে, এই তিনটা ক্যান্ডেলের পাওয়ার কি হতে পারে, এ পাওয়ারের যোগফল কি হতে পারে। যদিও এখন আপনার ই মতে যে এই দেখেন সাপোর্ট রেজিস্টার, সাপোর্ট রেজিস্টার না, তাহলে তো আমি এখান থেকে আপে নিতাম না। আমি জানি যে এখানে মানবে না, আমি জানি যে এর এইখানে সাপোর্ট রেজিস্টার, সাপোর্ট রেজিস্টার যদি আমি শিখাতে যাই কাউকে, সে এমনি লস করবে, কারণ মানবে না। এখানে মানার মতো অপশন নাই। কারণ আমরা যেটা বলি মার্কেট যেভাবে চলে সেইভাবে, হয়তোবা শুনতে খারাপ লাগে, বুঝতে কষ্ট হয়, কিন্তু লিগেল যে জিনিসটা ওইটা আমি আপনাদের শেখানোর চেষ্টা করি যে ভাই এই জিনিসটা লিগেল, এটা লিগেল না। আপনি এইভাবে শিখেন, আপনি সঠিক রাস্তায় হাঁটেন, আপনি দেখবেন একদিন আপনার এই গোল যেটা, এই আপনার যেটা লক্ষ্য, এই লক্ষ্যে আপনি পৌঁছাবেন। কিন্তু আপনার লক্ষ্য এইখানে, আপনি এরকম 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 যে সারা জীবনই ঘুরেন, আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না। এজন্য সঠিক ওয়েতে ঘুরেন, দেখবেন এই লক্ষ্য আপনার চলে আসবে। অনেক তো ঘুরলেন, এবার একটু শেখার দিকে মনোযোগ দেন। শিখলে আপনারও বেটার, আমারও বেটার, সবার বেটার, দেশের মঙ্গল অন্তপক্ষে। আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকলে দেশ ভালো থাকবে। তার মানে হচ্ছে আপনি শিখলে সবকিছুর জন্য বেটার। এইভাবে করে মার্কেট বোঝার চেষ্টা করেন, মার্কেট থেকে প্রফিট নেওয়া, মার্কেট থেকে ট্রেড নেওয়া। এবং সবাইকে একটা জিনিস বলি, যারা আমার সাথে আছেন, যারা পেইড মেম্বার আছেন, দয়া করে কেউ ওভার ট্রেড করেন না। একটা জিনিস খেয়াল রাখবেন, আমি আপনাদেরকে যে মেথডগুলো দেই ওভার ট্রেড করবেন না। ওভার ট্রেড করবেন না এই জন্য, আমরা একটা মেথড যখনই বের করি, আপনি যদি ওভার ট্রেড করেন আপনার সাইকোলজি কাজ করবে না। আপনার সাইকোলজি যখন কাজ করবে না তখন আপনার হাতে ওই মেথডও কাজ করবে না। এই জন্য ওভার ট্রেড করবেন না। আপনার যতটুকু প্রফিট নেওয়ার ক্ষমতা আছে, যতটুকু আপনি বুঝেন পারেন, ততটুকু নিয়ে মার্কেট থেকে বের হয়ে যান। পার ডে আপনার ব্যালেন্সকে 10% গ্রো করেন, 10% গ্রো করলে দেখবেন যে আপনি একসময় কোথায় যান। কিন্তু সিগন্যালের আশা করবেন না, শিখে করেন, বুঝে করেন, এনাফ আপনার জন্য। এই শিখলে আপনার প্রফিট, আমার না। শেখার চেষ্টা করুন। তো ভিডিও বেশি বড় করবো না, এখন ইচ্ছা করতেছে না, যেহেতু একটু কাজও আছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি যেন সবাই শিখতে পারেন, অন্তপক্ষে মার্কেট যেন আপনারা বুঝতে পারেন। মার্কেট বোঝা কোনো ব্যাপার। আমার একটা জিনিস, আমি ক্যান্ডেলের পাওয়ার দেখলে, ক্যান্ডেলের এসএনআর বুঝলে আমি বুঝে যাই। এইখান থেকে আমি একটা ছোট জিনিস দেখাই যান, এই ক্যান্ডেল ডাউনে আসবে, ও যদি এইখানেও আসে, এইখানে, তারপরও এই মার্কেট আমাকে এই ক্যান্ডেল যা করুক আমাকে আইসা প্রফিট দিবে ইনশাল্লাহ। কারণ আপনি যেটা জেনুইন জিনিস আপনার মাথার মধ্যে ওইটা নিচ্ছেন না, মাথার মধ্যে অন্য কিছু থাকলে ওগুলো বের করেন ভাই, বের কইরা রিয়েলভাবে শেখার চেষ্টা করেন। আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিই, কেন দিই? যেন আপনি মার্কেটটা মিলাতে পারেন। মার্কেটটা যদি আপনি মিলাতে পারেন আপনার জন্য সবচেয়ে বেস্ট। যে ভাই এখানে ট্রেড নিছিল, দেখি তো এখানে আচরণটা কি করছে, ওই টাইমে কি হতে পারে, কেন সে ট্রেড নিছিল। আর আপনি যদি আমি যদি এখন আজকে ভিডিও করি, আজকে হচ্ছে ভিডিও এই ক্যান্ডেলটা চলতেছে বাংলাদেশি টাইম ঠিক 6টার ক্যান্ডেল, ইউএসডি ডিজেডি। এখন 6টায় যদি আপনি যে মার্কেটটা মিলান, দেখি তো 6টায় এই ক্যান্ডেল হয়েছে কিনা, ভাই তো এখানে ট্রেডটা নিছিল, তাহলে আপনার যে ব্রেনের মধ্যে যে জিনিসটা ঢুকবে এই 3 মাস পরে দেখলে তো হবে না, কারণ 3 মাস পরে তো আপনি এটা কিছু বুঝবেন না, কোথার ক্যান্ডেল কোথায় গেছে, কি হয়েছে না হয়েছে আপনি বুঝবেন না, আপনি খুঁজে পাবেন। আমি প্রতিটা ট্রেড নেই, টাইম ফলো করবেন, প্রতিটা ট্রেড মার্কেটে যাবেন, মিলাবেন, প্রতিটা ট্রেড আমি বোঝানোর চেষ্টা করি যেন আপনি বুঝতে পারেন। প্রতিটা ট্রেড আমি এইভাবে বুঝাই যেন আপনি বুঝতে পারেন যে মার্কেট কিভাবে চলতেছে, কোথায় চলতেছে, ডেট তারিখ সহকারে টাইম সহকারে বলে দিই, আপনার যেন মার্কেটটা আপনি মিলান। একটু কষ্ট করেন না ভাই, 2টা মাস কষ্ট করেন, লাইফটা চেঞ্জ করেন, খুব বেশি কিছু দরকার হয় না, একটু শেখার চেষ্টা করেন। না শিখলে ঝড়ে বক দু একদিন মরবে, এরপর কিন্তু আর ঝড়ে বক মরবে না। শিখলে আপনি মার্কেট বুঝতে, ক্যান্ডেলের ইমোশনটা বুঝতে হবে, ক্যান্ডেলের পাওয়ারটা বুঝতে হবে। আমি সবসময় বলি hidden SNR, candle power, market algorithm, এই জিনিসগুলো হচ্ছে মার্কেটের ভিতরের জিনিস, এইগুলো বের করে নিয়ে আসেন না, এগুলো ব্রেনের মধ্যে দেন। আপনি আমি যা দেখছি লাল সবুজে, এই দেখা কোনো দেখা না, এর ভিতরে দেখতে হবে আমাদেরকে। আমাদের সামনে যেটা চলতেছে না, এই যে উপরে উঠে নামে, আপে যায় ডাউনে যায়, এটা কোনো দেখার বিষয় না, এটা একটা চোখের ধাঁধা। দেখতে হবে এর ভিতরে কিভাবে এটা উপরে যায় নিচে যায়। এইটা যখন দেখতে পারবেন, এইটা যখন বুঝতে পারবেন, তেমন কিচ্ছু নাই মার্কেট, কিন্তু ওভারট্রেড করা যাবে না, ওভারট্রেড করা যাবে না। এই মার্কেট তেমন কিছু না। আপনার আমার ভিডিওর ক্যান্ডেলগুলো মিলাবেন, বোঝার চেষ্টা করবেন। আজকে আর বাড়াবো না, হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় এখানেই শেষ করছি।